Hi hello hi hello, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করো। এই কি নাম ধরে এই বলবো বাবাকে। হ্যালো হাই হ্যালো, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। হাই সবাই একটু লাইক করো, সবাই লাইক করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হ্যালো হাই হ্যালো, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে like done. Thank you so much. Animesh,
হয়ে গেছে, দাঁড়াও।
সবাই একটু লাইক করো, সবাই লাইক করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। হাই সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। এই অনিমেষ,
হয়ে গেছে।
বাচ্চা বলার সময় কি কাজ করে ছেলে মরেও না, সারা বাচ্চা দিতে বলছি।
তা তুমি এমনি এরকম কেন?
হ্যালো হাই, সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। হাই হ্যালো, লা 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 লা। হাই হ্যালো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাই লাইক করো। বৌদি এত সুন্দর, মন ভরে যায় বাবা। তাই হাই, সবাই লাইক করো, সবাই লাইক করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হ্যালো হাই হ্যালো, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো। স্ক্রিন ডবল বৌদি আসো, মেম্বারশিপে আসো। হাই হাই হ্যালো, সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে। তুমি পুরো আগুন। লা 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 লা। হ্যালো হাই, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো।
বেবিকে দান করবে।
কপা
এই বেবিকে দেখবি যদি একদিন মেরে ফেলবো।
সবাই লাইক করো, সবাই লাইক করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো।